আজকে আমরা কথা বলবো একদম আলাদা একটা বিষয় নিয়ে, the one percent mindset. শুনতে সিম্পল লাগলেও বিশ্বাস করুন, এটাই জীবনে বিশাল পার্থক্য তৈরি করতে পারে। ভাবুন তো, যদি প্রতিদিন মাত্র এক পার্সেন্ট করে ভালো হতে পারেন, কেমন হবে আপনার জীবন? অনেকে ভাবে সফলতার জন্য একসাথে অনেক বড় কিছু করতে হবে, কিন্তু আসল সত্যি হল ছোট ছোট পরিবর্তনই আস্তে আস্তে আপনাকে অন্যদের থেকে আলাদা করে তুলবে। চলুন আমি আপনাকে একটু সহজ উদাহরণ দিই। যদি প্রতিদিন মাত্র এক পৃষ্ঠা বই পড়েন, এক বছরে অন্তত একটা বই শেষ হয়ে যাবে। যদি প্রতিদিন মাত্র বিশ টাকা সঞ্চয় করেন, এক বছরে হয়ে যাবে সাত হাজার তিনশো টাকা। এমনকি প্রতিদিন মাত্র দশ মিনিট হাঁটলেও পুরো বছরে দাঁড়াবে ষাট ঘন্টার বেশি এক্সারসাইজ। এখন ভাবুন, এই ছোট্ট ছোট্ট পরিবর্তনগুলো কয়েক বছর জমতে জমতে আপনাকে কোথায় নিয়ে যাবে? এটাই হলো ওয়ান পার্সেন্ট মাইন্ডসেট। আমি জানি হয়তো আপনি ভাবছেন এত ছোট জিনিসে কি হবে, কিন্তু বিশ্বাস করুন, আজকের সেই ছোট্ট প্রচেষ্টাই আপনাকে আগামী দিনে সফল মানুষ বানাবে। ওয়ারেন বাফেট প্রতিদিন ঘন্টার পর ঘন্টা পড়তেন, ইলন মাস্ক প্রতিদিন নতুন কিছু শিখতেন। তাদের সবার গল্পই এই ছোট অভ্যাস থেকে শুরু হয়েছে। তাহলে আপনি কেন পারবেন না? আজ থেকেই ঠিক করুন, প্রতিদিন আমি এক পার্সেন্ট ভালো হব। হয়তো আজ শুধু পাঁচ মিনিট বই পড়লেন বা দশ মিনিট হাঁটলেন, কোনো সমস্যা নেই। ছোট থেকে শুরু করুন, ধারাবাহিক থাকুন, ফল আপনি নিজেই টের পাবেন। আরেকটা কাজ করবেন, আমি চাই আজ থেকে আপনি নিজেকে একটা চ্যালেঞ্জ দিন। আগামী একুশ দিন প্রতিদিন অন্তত এক পার্সেন্ট উন্নতি করবেন। একটা অভ্যাস বেছে নিন যেটা আপনি ধরে রাখতে পারবেন। কমেন্টে লিখে জানান আপনি কোন অভ্যাস দিয়ে শুরু করছেন। সফলতার শর্টকাট নেই, কিন্তু প্রতিদিন এক পার্সেন্ট উন্নতি করলে আপনার জীবন একসময় এমন জায়গায় যাবে যা আপনি ভাবতেই পারেননি। তাহলে আসুন আজ থেকে আমরা এক পার্সেন্ট যাত্রা শুরু করি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল DhakarBangla, কারণ আমরা প্রতিদিনই আপনাকে এগিয়ে যাওয়ার পথে এক পার্সেন্ট সাহায্য করতে চাই। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে যান। আপনার মতামত আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ, তাই কমেন্টে জানাতে ভুলবেন না আজকের ভিডিও থেকে কোন জিনিসটা আপনার সবচেয়ে কাজে লাগবে। আর হ্যাঁ, আপনার বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করুন, কারণ হয়তো এই ছোট্ট শেয়ারটাই কারো জীবনে বড় পরিবর্তন আনতে পারে। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই করে ফেলুন আমাদের চ্যানেল DhakarBangla, কারণ আমরা প্রতিদিনই নিয়ে আসি এমন সব ভিডিও যা আপনাকে জীবনে এক ধাপ এগিয়ে যেতে সাহায্য করবে। তাহলে দেখা হবে আমাদের পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ইতিবাচক থাকবেন আর প্রতিদিন এক পার্সেন্ট ভালো হওয়ার চেষ্টা করবেন। মনে রাখবেন, আজকের ছোট্ট উন্নতি আগামী দিনের বড় সফলতা।